Hero Karizma X M R two hundred ten এখন দুইশো দশ সিসি সেগমেন্টে বাইকটা আপনার জন্য কতটুকু ভ্যালু ফর মানি হবে? আপনি কি বর্তমান সময় বাইকটা কিনবেন নাকি নাকি আপনার কেনা উচিত হবে না? বাইকের সকল বিষয়ই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। এই ভিডিওটা দেখলে আপনি অনেকটাই ক্লিয়ার হবেন বর্তমান সময়ে এই বাইকটা আপনার কেনা কতটুকু উচিত হতে পারে। এই বাইকটাকে আমরা হায়ার সিসি বাইকই বলতে পারি, যেহেতু আমাদের দেশে বর্তমানে তিনশো পঁচাত্তর সিসি পর্যন্ত মাত্র সিসি লিমিট করা হয়েছে। সেক্ষেত্রে এটা অবশ্যই একটা হায়ার সিসি বাইক। আর এই বাইকটাতে হিরোর নিজস্বভাবে তৈরি লিকুইড কুলড ইঞ্জিন ইউজ করা হয়েছে। এছাড়াও বাইকের ইঞ্জিনে থাকছে four stroke four valve single cylinder D O H C. এই বাইকটার পাওয়ার এবং টর্ক ডেলিভারি ক্ষমতা আপনাকে স্যাটিসফাই করবে। বাইকটা থেকে আপনি পাওয়ার প্রডিউস করতে পারবেন পঁচিশ পয়েন্ট এক পাঁচ বিএইচপি এবং আপনি টর্ক প্রডিউস করতে পারবেন বিশ পয়েন্ট চার শূন্য নিউটন মিটার। বাইকটা কেনার জন্য এটা একটা প্লাস পয়েন্ট হতে পারে, কারণ এই বাইকের পাওয়ার ডেলিভারি ক্ষমতা আপনাকে স্যাটিসফাই করবে। তবে এখানে একটা সমস্যা আছে, বাইকের ওজন। হাইওয়েতে রাইড করার জন্য এই বাইকের ওজন ঠিক আছে, কিন্তু আপনি যখন সিটিতে রাইড করবেন তখন এটা আপনার জন্য মোটেও ঠিক নাই, কারণ বাইকটার ওজন একশো তেষট্টি কেজি। বাইকের ওজন যেহেতু একশো তেষট্টি কেজি প্লাস বাইকটা বাল্কি, সব মিলিয়ে এটা ঢাকার রাস্তায় রাইড করার জন্য মোটেও পারফেক্ট না। তবে একটা ভালো বিষয় হচ্ছে বাইকটা যদিও বাল্কি, কিন্তু এই বাইকের টার্নিং রেডিয়াস খুব একটা বেশি না। বাইকটাকে ঘোরানোর জন্য আপনার জায়গা খুব কমই প্রয়োজন হবে একটা স্পোর্টস বাইক অনুযায়ী। তবে এই বাইকটাতে একটা সমস্যা আছে, আপনি যখন বাইকটাকে হাইড আপ করে রাইড করবেন তখন এই বাইক থেকে ভাইব্রেশন হবে। যদি বাইকে ভাইব্রেশন হয় তখন আপনি স্মুথভাবে বাইকটাকে রাইড করতে পারবেন না। এটা বাইকের জন্য তো কিছুটা হলেও একটা সমস্যা। তবে এই বাইকের একটা সবচেয়ে ভালো বিষয় হচ্ছে এই বাইকটা ট্যুরার স্পোর্টস বাইক। একে তো এটা স্পোর্টস বাইক, দ্বিতীয়ত এটা ট্যুরার বাইক। আপনি এটাকে দুইটা কাজেই লাগাতে পারবেন, কারণ এই বাইকটা যদিও স্পোর্টস বাইক কিন্তু এই বাইকের হ্যান্ডেল বার অনেকটাই উঁচু, এজন্য বাইকটাকে আপনি আপনার ট্যুরিংয়ের ক্ষেত্রেও কাজে লাগাতে পারবেন। আবার আপনি যদি স্পোর্টস বাইক হিসেবে রাইড করতে চান সেটাও আসলে পসিবল। এই বাইকের ব্রেকিং সিস্টেম নিয়ে ইউজারদের কোনো প্রকার কমপ্লেন থাকবে না, কারণ বাইকটাতে দুই জায়গাতে ইউজ করা হয়েছে ডিস্ক ব্রেকিং সিস্টেম এবং থাকছে ডুয়াল চ্যানেল এবিএস। বাইকের এবিএস রেসপন্স যথেষ্ট ভালো। এছাড়াও বাইকের টায়ারে গ্রিপ এবং বাইকটার টায়ার সাইজ যথেষ্ট মোটা। বাইকটার ফ্রন্টের চাকাতে টায়ার সাইজ একশো আর পেছনের চাকাতে টায়ার সাইজ একশো চল্লিশ। এই বাইকের একটা সবচেয়ে বড় নেগেটিভ সাইড হচ্ছে বাইকের সাসপেনশন। বাইকটা একটা স্পোর্টস বাইক এবং two hundred ten C C sports bike, কিন্তু এই বাইকের সাসপেনশনে ইউজ করা হয়েছে ফ্রন্টে টেলিস্কোপিক, যেটা একেবারে বেমানান একটা বিষয় আমার কাছে মনে হয়েছে। এখানে অবশ্যই ইউএসডি বা আপসাইড ডাউন সাসপেনশন ইউজ করা প্রয়োজন ছিল, কারণ আমরা এই বাইক থেকে আরও লোয়ার সিসি বাইকগুলোতেই ইউএসডি দেখতে পাচ্ছি। সেক্ষেত্রে এটা তো বলতেই হবে এই বাইকের বিল্ড কোয়ালিটি অতটাও এখন পর্যন্ত ভালো করতে পারেনি হিরো কোম্পানি। বর্তমান সময়ে বাইকটার অফার প্রাইস চলছে।
আর এটা অবশ্য বাইকটা লঞ্চ হওয়ার প্রথম থেকেই চলছিল। বাইকটার প্রাইস তিন লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে চার লক্ষ টাকা। আর অফার ছাড়া বাইকের প্রাইস পাঁচ লাখ টাকা। এখন অফারেও বাইকটার প্রাইস যেহেতু চার লক্ষ টাকা, আর বর্তমানে চার লক্ষ টাকা প্রাইস রেঞ্জে এই বাইকটা খুব একটা খারাপ না। তবে আমার ব্যক্তিগত মতামত অনুযায়ী বাইকটার প্রাইস যদি তিন লক্ষ সত্তর হাজার টাকা থেকে তিন লাখ ষাট হাজার টাকার ভিতরে হতো, তাহলে এটা মার্কেটে একটা ভালোভাবে সেল জেনারেট করতে পারতো। এখন অনেক বাইকের সাথেই কম্পিটিশনে টিকে থাকবে, আবার কিছুটা পিছিয়েও থাকবে। আর সামনে ভিডিওতে আমরা এই বাইকের সাথে কোন কোন বাইকের কম্পেয়ার করা যায় সেটা নিয়েও কথা বলবো। আর আপনি কোন বাইক সম্পর্কে জানতে চান অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। আজকের মধ্যে পর্যন্তই, আল্লাহ হাফেজ।